আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে বেজের airdrop সম্পর্কে নিয়ে কিছু বলবো। আপনারা যারা বেজের airdrop এ কাজ করতে চান সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো বেজে আপনি কেমন প্রফিট পাবেন, সেম লাইক আরবিট্রাম যেমন আপনার প্রফিট দিছিল, সেম তেমন একটা প্রফিট এখান থেকে আপনারা পেতে পারেন। বা লিয়ার জিরোতে যারা কাজ করছিলেন, দেখছিলেন তো যা হিউজ পরিমাণ প্রফিট তারা পাইছে। তো আজকের ভিডিওটা দেখে আপনি অবশ্যই জয়েন করবেন। এখানে আপনার কিছু খরচ করতে হবে, কিন্তু খুব আপনি যদি খরচটা করতে পারেন ইন ফিউচারে আপনি মিনিমাম $1-2 হাজার ইনকাম করতে পারবেন। তো আপনার এখানে কিন্তু রেগুলার কাজ করতে হবে। যদি কাজ করতে পারেন তাহলে আজকের ভিডিওটা দেখেন, আর যদি কাজ না করতে পারেন তো অবশ্যই বলবো ভিডিওটা স্কিপ করবেন। তো ফার্স্ট অফ অল আপনার কি করতে হবে, তাদের অফিসিয়ালি যে ব্রিজ আছে ব্রিজটা ইউজ করতে পারেন। এখানে যদি তারা কোনো ক্রাইটেরিয়া দেয় যে তারা অফিসিয়ালি ব্রিজ ইউজ করছে তাদের জন্য কিছু টোকেন দেবো আলাদাভাবে, সেভাবে টোকেন দিতে পারে। তো ফার্স্ট অফ অল আপনি কি করবেন, আপনার মেটামাস্কে ইথিরিয়াম ব্যালেন্সটা টপ আপ করবেন বা যে কোনো এক্সচেঞ্জার থেকে আপনি উইথড্র করে নেবেন আপনার ব্যালেন্সটা। তো আমি আমার ব্যালেন্সটা কিন্তু প্রথমেই উইথড্র করে নিয়ে নিচ্ছি, দেখেন। তো দেখেন এখানে আমার $414 আছে। তো আপনি কিভাবে কাজ করবেন, প্রথমে আপনি এই যে অফিসিয়ালি যে ব্রিজ লিঙ্ক আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার দুইটা ব্রিজ দেখাবে, যে কোনো একটা ব্রিজে আপনি ব্রিজ করতে পারেন চাইলে। তো দেখেন এখানে সুপার ব্রিজ দেখাচ্ছে এবং ব্রিজ জি দেখাচ্ছে। তো আপনি প্রথমে আমি রিকোয়েস্ট করবো আপনারা সুপার ব্রিজটা ইউজ করবেন, আর যদি পারেন দুইটা ব্রিজ ইউজ করে রাখবেন। তো প্রথমে আপনি কি করবেন, এখানে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো আমার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেল। তো দেখেন আমার ইথেরিয়াম ব্যালেন্সটা এখানে শো করছে। এবার আপনি কি করবেন, এখানে আপনি কতটুকু ইথেরিয়াম ডিপোজিট করবেন, তো মিনিমাম 0.1 আপনি এখান থেকে ডিপোজিট করবেন। তো দেখেন এবার ডিপোজিটে ক্লিক করবেন। আপনি যে অ্যামাউন্টটা আপনি ডিপোজিট করবেন সেই অ্যামাউন্টটা তুলে ডিপোজিটে ক্লিক করবেন। তো আমি ডিপোজিটে ক্লিক করলাম, I agree. তো তারপরে এই ডিপোজিটে ক্লিক করে আপনার দেখবেন যে মেটামাস্ক একটু ওয়েট করেন, মেটামাস্ক কনফার্মেশন গেলে আপনি মেটামাস্ক কনফার্মেশনটা কনফার্ম করে দিবেন। তো দেখেন আমি কনফার্ম করে দিয়েছি। আমি অ্যাক্টিভিটিতে যদি যাই দেখতে পারছেন যে এটা ডিপোজিটিং এ আছে আর কি। কিছুক্ষণ ওয়েট করতে হবে।
তো দেখেন আমার ব্রিজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এখানে। তো তারপরে আপনারা কি করবেন, আমার চ্যানেলে চলে আসবেন। আপনি এখান থেকে যে কোনো সোয়াপ আপনি ইউজ করবেন। আর আপনার ওডিসি সোয়াপটা আপনি ইউজ করবেন, এদের কোনো নিজস্ব টোকেন নাই। ইন ফিউচারে যদি টোকেন নিয়ে আসে তাহলে আপনি এখান থেকে airdrop পেতে পারেন। তো আর এই ইয়াতে আপনি বেজ নেটওয়ার্কে আপনি মিনিমাম $10,000 ভলিউম করে রাখবেন এবং 4-5টা ব্রিজ করে রাখবেন তাদের অফিসিয়ালি ব্রিজ থেকে। তো আমি ওডিসি সোয়াপটা আপনার সোয়াপ করে দেখাই দেবো কিভাবে সোয়াপ করতে হয়। তো প্রথমে আপনার কানেক্ট করতে বলবে, আপনি কানেক্ট করে নেবেন এবং আপনার নিচে ইউএসডিসিটা সিলেক্ট থাকবে বা যে কোনো টোকেন আপনি সোয়াপ করতে পারেন। তো আপনি যতটুকু করতে চাইবেন সেই অ্যামাউন্টটা আপনি তুলবেন। তোলার পরে এখানে সোয়াপ অপশন থাকবে, জাস্ট সোয়াপের পরে ক্লিক করে দিলে দেখবেন যে আপনার মেটামাস্কে কনফার্মেশন যাবে যে আপনি সোয়াপটা কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দিলে কিন্তু আপনার এখান থেকে সোয়াপটা হয়ে যাবে। তো তারপরে আপনি কি করবেন, সোয়াপ হয়ে গেলে এখানে আপনার রিটার্ন সোয়াপ নামে একটা অপশন আসবে, জাস্ট ওখানে ক্লিক করে দেবেন। তো দেখেন এই যে রিটার্ন টু সোয়াপ। তো এবার আপনি উপরে যে ইউএসডিসিটা আছে জাস্ট আপনি এটা অ্যাপ্রুভ করে আবারও সোয়াপ করবেন। আশা করি আপনারা সোয়াপ করতে পারেন, এতটুকু না দেখালেও নাই। তো সেম প্রসেসে আপনি যে কটা আমি ওখানে ডেস্ক দিয়ে রাখছি ওই প্রত্যেকটা ডেস্কে আপনি ইউজ করবেন। সেক্ষেত্রে আপনার কন্ট্যাক্টও হবে এবং সোয়াপটাও হবে। প্রত্যেকদিন আপনি এক একটা ডেস্ক কিন্তু ইউজ করতে পারেন। আর এখানে আপনি যদি সাপ্তাহিক কাজ করেন বা ডেইলি কাজ করেন তাহলে আপনি এখানে airdrop টা পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে আর কি। তো তারপরে আপনি থার্ড পার্টি ব্রিজ ইউজ করতে পারেন, যেমন আছে যে এখানে অরবিট ফ্রান্স, তারপরে স্টারগেট, এইগুলো ব্রিজ করতে পারেন। এখানে আপনার ফি সব থেকে কম কাটবে। আমার এখানে যেহেতু $3-4 ফি কাটবে অফিসিয়াল ব্রিজ, এখন গ্যাস ফিটা কম অনেক। তো আপনি চাইলে 3-4টা ডেস্ক আছে, এই ব্রিজ আছে, এই ব্রিজগুলো ইউজ করে আপনি কাজ করতে পারেন। তো আমি রিকোয়েস্ট করব আপনি মেন ইথেরিয়াম দিয়ে করলে বেশি ভালো হয় আর কি। তারপর আপনি এগুলা ইউজ করবেন এবং প্রত্যেকটা সোয়াপ এখানে ইউজ করবেন। তো আজকের ভিডিওটা অবশ্যই বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। সকল প্রকারের আপডেট সবার আগে এখানে দিয়ে থাকি এবং সব কাজই কিন্তু ভিডিও দেওয়া হয় না, সেইগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।